কি সবাই এই বৃষ্টির দিন আপনারা কেরম আছেন? এই বৃষ্টির দিন আপনাদের কিন্তু অনেক রান্না করে দেখিয়েছি। হ্যাঁ, তাহলে আজকে আমার বৌমা বাজারে গেছে, একটু পনির আনছে। পনির দিয়ে আজকে একটা নিরামিষ রান্না করে দেখাবো, দারুণ।
তো ঠাকুমা আজকে পনির দিয়ে একটা নিরামিষ রান্না করবে। আপনারা তো সকলেই কমেন্টে বলেন যে ঠাকুমা পনিরের একটু নিরামিষ রান্না করে দেখাও। তারপর আমরা বৃন্দাবনে ঘুরতে গেছিলাম, একটা দিদির সাথে ট্রেনে দেখা হয়েছিল, তো ওই দিদি আমাদের বলছিল যে ঠাকুমা একটু পনির দিয়ে নিরামিষ কিছু করে দেখিও। তো আজকে মা পনির এনেছে, ঠাকুমা বললো তাহলে চল আজকে নিরামিষই কিছু করে দেখাই। তাহলে আমি আজকে ঠাকুমার হেল্পার, ঠাকুমা আজকে রাঁধুনি। তো কিভাবে কি করি চলুন আপনাদের দেখাই।
তাহলে চলো
চলো।
যাই। আমার এখন প্রথম ডিউটি উনান ধরানো, উনানটা ধরিয়ে দিচ্ছি।
মা বাজার থেকে পনির এনে দিয়েছে, এই দেখুন অনেকটা পনির এনেছে। এই পনিরগুলো এখন আমি টুকরো টুকরো করে কেটে নেব। ঠাকুমা পনিরটাকে একটু বড় সাইজ রাখবো না মিডিয়াম?
হ্যাঁ, বড় করে কাট একটু।
ঠাকুমা দেখো তো এই সাইজটা ঠিক আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সাইজে ঠিক আছে, এরকম করেই কাট।
ঠিক আছে। তোমার কি ঘুম পাইছে?
না না, খাইছি না, দুটো খেয়েছি আর শরীর।
দেখুন পনিরটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। পনির হচ্ছে এমন একটা জিনিস, আপনারা যেইভাবে রান্না করুন না কেন খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকে ঠাকুমা যেইভাবে পনিরটা রান্না করবে এটা কিন্তু পনিরের স্বাদকে আরো দ্বিগুণ বাড়িয়ে তুলবে। ঠাকুমা কিন্তু দারুণ পনির রান্না করে।
উনানটা ধরে বর্ষার দিনে উনান ধরাইতে সত্যিই কষ্ট, আধা ঘন্টা লাগলো এই উনান ধরাইতে। এই যে এখন একটু ধরে আসছে।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে, আর আমি এই যে একটা জালি নিয়েছি, এই জালিটা এখন উনুনের উপর বসিয়ে দিচ্ছি। ঠাকুমা আমার উনুনটা আবার ভেঙেছে মনে হয়, তাই না ঠাকুমা? এই জালির ভেতর দিয়ে দিচ্ছি একটা টমেটো, একটা টুকরো আদা, আর তার সাথে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। একটু পুড়ুক, এটাকে একটু পোড়া পোড়া করে নেব। এই দেখুন সবার প্রথমে লঙ্কাগুলো একদম তাড়াতাড়ি হয়ে গেছে, পুড়ে গেছে। এখন এটা তুলে নিচ্ছি।
দেখুন টমেটোটা ভালোভাবে পুড়ে গেছে, টমেটোটা এখন নামিয়ে নিচ্ছি। এই আদাটাও ভালোভাবে পুড়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। সবজিগুলো তো সব পুড়িয়ে নিয়েছি, এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি। ঠাকুমা রান্না করবে, ঠাকুমাকে একটু গুছিয়ে দিই। কড়াইতে সবার প্রথমে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর তার সাথে দিয়ে দিচ্ছি গোটা ধনে, এর সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এগুলোকে আগে একটু ভেজে নিই। অল্প কটা কাজু বাদামও এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই রান্নাটা কখনো আপনাদের রান্না করে দেখাই নেই। এই রান্নাটা অন্যরকম, রান্নার স্বাদও অন্যরকম, এত ভালো স্বাদ আর কি বলবো।
মশলাটা হালকা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো রাঁধুনি আর কাসুরি মেথি। এক চামচ মতো দিয়ে দিচ্ছি রাঁধুনি, আর এটা একটু ভাজা ভাজার পরেই দিতে হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এটা দিয়ে আর একবার ভেজে নেব। মশলা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে এই যে পোড়া টমেটো, কাঁচা লঙ্কা আর এই যে আদাটা দিয়ে দিচ্ছি। আর আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি এই যে মশলাটা যেটা ভাজলাম এখন, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, সামান্য একটু। এখন এটাকে ভালো করে ঢেকে দিই। এখন এটা আমি পেস্ট করে আনি।
সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু বেশি করেই দেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি।
ঠাকুমা, এই সর্ষের তেলটা না পুরো খাঁটি গো।
হ্যাঁ হ্যাঁ,
কেন বলো তো? কি ঝাঁ, চোখ পুরো জ্বলে যাচ্ছে।
পেস্ট করা মশলাটা এখন আমি ঢেলে নিচ্ছি। এই যে মিক্সি দেওয়ার জলটা একটু দিয়ে দিচ্ছি, আর এটা না দিলে আমার ঠাকুমা চিৎকার করবে।
আর এদিকে ঠাকুমা কিন্তু পনির ভাজাতে ব্যস্ত।
সামনে কিন্তু রথযাত্রার মেলা, আমাকে কে কে নিয়ে যাবেন কমিক করেন। হ্যাঁ, আর নিয়ে গেলে হবে না, জিলাপি খাওয়াইতে হবে, পাঁপড় ভাজা খাওয়াইতে হবে, ঘুরাইতে হবে।
নাকরদোল্লা চড়াইতে হবে।
আমি তো ঠাকুমাকে মেলায় নিয়ে যাব,
না, আমি নাকুর তোলায় চড়তে পারি না বাবা রে।
তাও চড়াবো এবার।
না না না,
আমি তো ঠাকুমাকে নিয়ে যাব, যদি আপনাদের ওখানেও কারোর যদি মেলা হয়, ঠাকুমাকে মনে করছে নিয়ে যাবে, নিয়ে যেতে পারে। ঠাকুমা যাবে তো?
হ্যাঁ যাবো, যাবো না মানে?
ব্যাস, একটু ধারের কাছে হলে সুবিধা হয়।
হ্যাঁ, এই দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই পনির ভাজার তেলের ভিতরেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, দুটো তেজপাতা দিচ্ছি, এবার একটু হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিক্সিতে এই মশলাটা ঘুরিয়ে নিয়েছিলাম, সেই মশলাটাই এই যে আমি এখন কষাচ্ছি। এই টক দইটা ফাটাইয়ে নিচ্ছি, এখন আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন মশলাটা কি সুন্দর কালার হয়েছে, তেলও বেরিয়ে গেছে। এই দেখুন এখন কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। জল ফুটে গেছে, এখন ভাজা পনিরগুলো আমি দিয়ে দেব।
তো এই গাছে দেখুন দুটো কলার কাঁদি হয়েছে, এই একটা আর এই একটা। এর যে মোচাগুলো ছিল এর কিন্তু ভিডিও আপনাদের দেখিয়েছে ঠাকুমা, মোচা ভাপানা, মোচার পাতুরি করেছিল। কিন্তু ঠাকুমার মনটা খারাপ কোথায় জানেন? এই কলাগুলো কিন্তু আর বড় হলো না, এতে ঠাকুমার মনটা খুবই খারাপ। কলাগুলোর সাইজ একদম ছোট ছোট। ঠাকুমা বলে ধুর, আর এ আর বাড়বে না, বড় হবে না।
এই দেখুন ঝোলটা টেনে গেছে, এখন আমি ঘি দিয়ে নামিয়ে নেবো। এই যে এবার অল্প একটু ঘি দিয়ে দিলাম। এইবার আমি নামিয়ে নিচ্ছি। এইবার আমি ঢেলে নিচ্ছি।
ঠাকুমা কালারটা তো খুব সুন্দর এসেছে।
হ্যাঁ, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে।
এর ওপর একটু ডেকোরেশনের জন্য আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে বলো ঠাকুমা।
রান্না তো হয়ে গেছে, নাতনি আর আমি এখন মস্তিতে খেয়ে নিচ্ছি। নে খেয়ে দেখ কিরম হয়েছে।
ঠাকুমা শুকনো লঙ্কাটা দাও তো।
শুকনো লঙ্কাটা দেবো? নাও নে। হ্যাঁ,
তা এখন একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। পনিরের যে কোনো রান্নাই ঠাকুমা খুব সুন্দর করে।
আমিও একটু খেয়ে দেখি কিরম হয়েছে।
দারুণ হয়েছে ঠাকুমা, খেয়ে দেখো,
তাই দাঁড়াও, মেখে নে একটু নুন টুন দিয়ে ভালো করে জুত করে মস্তিতে খাবো না।
খেয়ে দেখো ঠাকুমা, এত সুন্দর হয়েছে।
পনিরগুলো কি সুন্দর
ভালো হয়েছে, দারুণ লাগছে,
হেব্বি হয়েছে,
এত সুন্দর লাগছে আপনাদেরকে আর কি বলবো। এমনি তো আমার ঠাকুমা পনির যখনই বানায় খুব সুন্দর বানায়, আর এটা এত দুর্দান্ত হয়েছে খেতে, দারুণ লাগছে, দারুণ। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন।
এত সুন্দর হয়েছে।
এত ভালো হয়েছে না জানো না, খাইয়ে দেখেনে
নুনে ঝালে পুরো পারফেক্ট, নুনে ঝালে পুরো পারফেক্ট মা।
একদম। যারা নিরামিষে খান এই পনির তরকারিটা রান্না করে খাবেন, তারপর খেয়ে আমাকে কমেন্ট করবেন যে কেরম হয়েছে। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।